হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো মেলা থেকে আমি যে বইগুলো সংগ্রহ করেছি, তো আজকে তৃতীয় বই দেখাবো। তৃতীয় বইটা হচ্ছে এটা একটা পেপার ব্যাগ বই। তো এটা কেনার পিছনে অনেকগুলো কারণ আছে, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এটা মাসুদ আনোয়ারের বেপরোয়া বই। তো বেপরোয়া ওয়েস্টার্ন উপন্যাস। তো ওয়েস্টার্ন উপন্যাস সচরাচর কমই পড়া হয়, কিন্তু এটার একটা কিছু গুণ আছে এবং কিছু কোয়ালিটি আছে। এটার বইটার মান এত ভালো, এই যে পেজের লেখাগুলা দেখা যাচ্ছে কিনা, পেজের লেখাগুলো এত বড় ফ্রন্টের এবং এত পরিষ্কার এবং নিউজ প্রিন্ট হলেও এটা দেখা যায় যে লেখাগুলো খুবই ভালোই বোঝা যাচ্ছে। এবং এটার দাম দুইশো আশি টাকা হলেও এটা আমি দুইশো টাকা দিয়ে নিয়েছি। আর এটার কাহিনীটাও দারুণ। দেখা যায় যে একজন স্বর্ণ খনি, সে স্বর্ণের খনির সন্ধান পায়, পরে দেখা যায় সে স্বর্ণের খনির এখানে অনুসন্ধান করতে গিয়ে সেখানে মারা যায়। পরবর্তীতে তার মেয়ে সেই দায়িত্বটা নেয়, কিন্তু স্থানীয় কিছু লোক তাকে বাধা দেয় যে এই খনিটা ওদের, অর্থাৎ ওই যে মেয়ে বাবা মারা যাওয়ার পর মেয়ে যখন ওই খনিতে যায়, দেখা গেল তাকে বাধা দিচ্ছে। তো মেয়ে কি পারবে আদৌ এই স্বর্ণের খনি থেকে স্বর্ণ উত্তোলন করতে, নাকি তারা তাকে কোনো হত্যা করবে বা তুলে নিয়ে যাবে, এই ধরনের কোনো বিপদ। কিন্তু তার পাশে কে থাকবে এই মেয়েটার পাশে? কারণ মেয়েটা তো একা, তার বাবা নাই। কিন্তু দেখা যাচ্ছে একজন আছে, সে হলো গোয়ার গোবিন্দ, এক আধা শ্বেতাঙ্গ আধা অ্যাপাচি, অর্থাৎ কেউ একজন মেয়েটার পাশে এসে দাঁড়াচ্ছে। তার মানে খুবই একটা অ্যাডভেঞ্চার টাইপের এবং ওয়েস্টার্ন রোমাঞ্চকর একটা উপন্যাস হবে। এবং বইটা পড়ার পর কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, তা নিয়েও আলাদা করে রিভিউ আসবে। তো বইমেলার তৃতীয় বই হিসেবে এটা আপনাদেরকে দেখালাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।